অবৈধভাবে ঠিকাদারকে টেন্ডার প্রদান, উত্তপ্ত এগরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভায় অবৈধ টেন্ডার করার অভিযোগ তুলল এক ঠিকাদার। আসন্ন লোকসভা নির্বাচনের আগে পুরসভার অবৈধ টেন্ডার দেওয়াকে কেন্দ্র করে সরগরম এগরা। মালেক মল্লিক নামের এক ঠিকাদার পৌর প্রধানের বিরুদ্ধে এক ঠিকাদারের বেআইনিভাবে যানবাহন এন্ট্রি, পার্কিং, নাইট হল্ট সহ অন্যান্য বিষয়ে টেন্ডার পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ করেছে। এই বিষয়ে এগরার পুরপ্রধান ও পুরসভার এক্সিকিউটিভ অফিসারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। টেন্ডারের সঠিক পদ্ধতি না দেখাতে পারলে অভিযোগকারী ঠিকাদার মাল্লিক মল্লিক হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
পার্কিংয়ের টেন্ডার হলো, আমি এসেছিলাম পার্কিংয়ের টেন্ডারের জন্য। আমার পনেরো তারিখে একটা লোকাল পেপারে দিয়েছিল। আজকে চেয়ারম্যান, কাউন্সিলর সবাইকে আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলছে আমরা কলকাতায় আছি। চেয়ারম্যান বললো কলকাতায়, ইঞ্জিনিয়ার বললো কলকাতায়, ওরা কেউ নেই, কলকাতায় আছে, টেন্ডার হবে না, আমাকে না বললো। তবেই আমি টেন্ডারের জন্য এসেছিলাম, অফিস উপস্থিত ছিলাম।
আপনি উপস্থিত হয়েছিলেন?
আমাকে ইও সাহেব টেন্ডার করতে দিল না।
কেন দিল না কেন?
দিল না কেন? ওদের ভিতরে কিছু হয়ে গেছে, ডিল হয়ে গেছে, কিছু হয়ে গেছে, আমাকে এই জন্য করতে দিল না।
কাকে পাইয়ে দেওয়া হলো টেন্ডার?
টেন্ডারটা পাইয়ে দিল আমাদের সমীরবাবুকে, সমীরবাবুকে পাইয়ে দিয়েছে।
সে কি জন্য?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।